হ্যালো বন্ধুরা, welcome to new video. তো বন্ধুরা, আজ আমি ডেলি ব্লগ শেয়ার করব না, আজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি রান্না করছি টক মিষ্টি একটা চাটনি। তো চাটনি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। একদম অনুষ্ঠান বাড়ির মতন চাটনিটা হয়েছে, দারুণ স্বাদের হয়। আর আমার মতো যাদের মানে ফেভারিট আর কি চাটনি রেসিপি, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ভালো হবে। তো অবশ্যই বন্ধুরা, যদি চাটনি রেসিপিটা দেখতে চাও একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আজ আমি কিভাবে টক মিষ্টি চাটনিটা রান্না করছি সেটাই শেয়ার করব। তো দেখো, এখানে কিছুটা খেজুর আমি ধুয়ে ভিজিয়ে রাখলাম। তারপর নিয়েছি দেশি টমেটো। এই টমেটোগুলোকে এখন ভালো করে ধুয়ে কেটে নেব। তো দেশি টমেটো, খেজুর আর নেব হচ্ছে বাদাম। এই যে বাদামটাকে ভেজে নিয়েছি। তো এগুলিকে আগে খোসা ছাড়িয়ে নেব বাদামগুলি, তারপর পেস্ট করব। খেজুরটাকেও আমি ভালো করে ধুয়ে কেটে পেস্ট করব। বাদাম আর এই যে খেজুর পেস্ট করে দিয়ে দেশি টমেটো দিয়ে তারপর চাটনিটা করব। তো চলো দেখতে থাকো। এতে বন্ধুরা দেখো, আমার প্রিপারেশন হয়ে গেছে চাটনি রান্নার। টমেটো কেটে নিয়েছি আর টমেটোর মধ্যে যে বিচিগুলো থাকে ফেলে দিয়েছি। খুব সুন্দর করে ধুয়ে কেটে নিলাম। আর এখানে খেজুরটাকেও ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, বিচিগুলো ফেলে দিয়েছি। এখন পেস্ট করব। এই যে বাদাম নিয়ে নিলাম, বাদামটাকে আগে পেস্ট করে নেব, তারপর খেজুরটা একসঙ্গে দিয়ে পেস্ট করে নেব। এই তো আমার বাদাম আর খেজুর পেস্ট করা হয়ে গেছে। তাহলে বন্ধুরা চলো আজ চাটনিটা তোমাদের সাথে শেয়ার করে বসিয়ে দিই রান্নাটা। এই তো কড়াই বসাই দিলাম। কড়াতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা এখন গরম হতে দেব নাড়াচাড়া দিয়ে। তেলটা গরম হলে তারপর দিয়ে দেব শুকনা লঙ্কা ফোড়ন। তেলটা গরম হয়েছে, তো একটা শুকনা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো শুকনো লঙ্কাটা যখন হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেব সরিষা। চাটনিতে সরিষা ফোড়ন দিলেই ভেস্ট হয়, টেস্ট আসে, ভালো একটা সেন্ট আসে, তো আমরা সবাই জানি। তো দেখো সরিষাটা দিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটোগুলা। টমেটোগুলো দিয়ে সম্বারটা মিশিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া আর দেবো না, ঢাকা দিয়ে কিছুক্ষণ মজিয়ে নেব টমেটোগুলোকে। তো দেখো পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর তুলে হালকা একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে দেব। তো দেখো ঢাকা দেওয়াতে অনেকটা জল উঠেছে। এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম হলুদ লবণ। তো টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এভাবে নাড়াচাড়া দিয়ে টমেটোকে পুরো গলিয়ে নেব। টমেটো দেওয়াতে মানে চাটনিটা গাঢ় হবে। তো দেখো টমেটোটা পুরো গলে গেছে বন্ধুরা। নাড়াচাড়া দেওয়াতে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এইভাবে গলিয়ে নিচ্ছি।
একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে আজকের চাটনিটা হবে। তো অবশ্যই জানিও তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগলো, পুরোটা দেখে অবশ্যই কমেন্ট করো। যাদের কাছে পছন্দ আর কি টক মিষ্টি চাটনি, অবশ্যই ভালো লাগবে আজকের চাটনি রেসিপিটা। তো দেখো বন্ধুরা, টমেটোটা পুরো গলে গেছে। এখন দিয়ে দেবো এই যে খেজুর আর এই যে বাদামের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তো ঘরে থাকা উপকরণ দিয়েই আমি আর চাটনিটা রান্না করছি। তো দেখো বন্ধুরা, খেজুর আর বাদামের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। নাড়াচাড়া দিয়ে দেখলাম যে হলুদ লাগবে, কালার হয়নি, তো আবারও কিছুটা হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। বাদাম আর খেজুরটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে কষিয়ে ভেজে নেব। তো দেখো অনবরত নাড়াচাড়া দিতে থাকলাম, অনেকটাই কষানো হয়ে গেছে। তারপর মিক্সির বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, একদম ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কষিয়ে নিলাম। টমেটোটা তো পুরো গলে গেছে, আর এখানে বাদাম আর খেজুরের পেস্টও ভালো করে একদম কষানো ভাজা হয়ে গেছে। তারপর পরিমাণ মতো জল দিলাম আর এখন লবণ দেব, দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা, জল একটুখানি বেশি দিলাম, জলটা ফুটবে তারপর গাঢ় হবে। আর এখানে দেখো এক বাটি চিনি নিয়েছি, যেহেতু টক মিষ্টি চাটনি হবে চিনিটা একটু বেশি করে নিলাম। আর এখানে তেঁতুলগুলো জল ছেঁকে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো অনেকটাই ফুটেছে যখন ঝোলটা, তো এখন দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিনিটা দিয়ে অনবরত নাড়াচাড়া দিচ্ছি, চিনিটা গলে গিয়ে তারপর রসালো ভাবটা আসবে, মানে মিষ্টিটা ছাড়বে চাটনির মধ্যে, তারপর একটু গাঢ় হবে, তাতে করে চাটনির টেস্টটা আসবে আর কি। একদম অনুষ্ঠান বাড়িতে আমরা যেরকম চাটনিটা খেয়ে থাকি ঠিক সেরকমই হবে টেস্টটা। তো দারুণ স্বাদের টক মিষ্টি চাটনি আজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো কাদের কাদের পছন্দ অবশ্যই জানিও চাটনিটা। আর এখন তেঁতুলগুলা জলটা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আবারও কিছুক্ষণ জাল দিয়ে নেব। আমাদের ঘরে সবারই পছন্দ টক মিষ্টি চাটনিটা, তো প্রায়ই রান্না করে থাকি। তো আজ যেহেতু একদম অনুষ্ঠান বাড়ির টেস্টে রান্না করছি চাটনিটা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা অবশ্যই জানিও কাদের কাদের টক মিষ্টি চাটনিটা খেতে পছন্দ। আবার অনেকে মিষ্টি চাটনিটা পছন্দ করো না, টক চাটনিটা পছন্দ করো, অবশ্যই জানিও কমেন্টে। তো দেখো অনেকটাই গাঢ় হয়ে আসছে, আর আমি বেশি গাঢ় করব না, আর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো অনেকটাই ঘন হয়ে আসছে, ঠান্ডা হলে আবারও ঘন হবে।
তো বন্ধুরা দেখো, আমি চাটনিটা নাড়াচাড়া দিয়ে একটু টেস্ট করেছিলাম, দেখা গেল কি তেঁতুলের যে জলটা দিয়েছি অনেকটা পরিমাণ বেশি পড়েছে, তাই মিষ্টিটা হয়নি। তা আবারও কিছুটা পরিমাণ চিনি নিলাম, তো চিনিটা এখন দিয়ে দেব। টক মিষ্টি চাটনি যেহেতু মিষ্টি যদি না হয় খেতে ভালো লাগে না বা আমাদের ঘরে পছন্দ করবে না, বেশি টক হয়ে গেলে খেতে চাইবে না, তার জন্য আবারও কিছুটা পরিমাণ চিনি দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো চিনিটা যতক্ষণ না মিশছে আবারও নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার টক মিষ্টি চাটনি হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, টক মিষ্টি চাটনি হয়ে গেছে রান্না, নামিয়ে নিলাম। দুর্দান্ত স্বাদের, দেখতে লোভনীয় চাটনিটা হয়ে গেছে। এই যে দেশি টমেটো খেজুর বাদাম দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে চাটনিটা আজ রান্না করলাম। অবশ্যই জানিও তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। তো আমার চাটনি রান্না একদম হয়ে গেছে। দেখো হালকা পাতলা আছে, কিন্তু ঠান্ডা হয়ে আবারও অনেকটা ঘন হবে। আর এরকম চাটনিটা খেতেই বেশ ভালো লাগে, চেটে পুটে খাওয়া যায় আর কি। তো thank you বন্ধুরা এ পর্যন্ত ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কার কার পছন্দ টক মিষ্টি চাটনি খেতে। আর আমার আজকের চাটনি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো ঠান্ডা হওয়ার পর দেখো বন্ধুরা অনেকটাই ঘন হয়ে আসছে দেখো। আর এরকম চাটনিটা খেতেই বেশ ভালো লাগে। তো প্লিজ যারা এ পর্যন্ত দেখেছো লাইক দিও না, একটা লাইক দিও। আর আজকের চাটনি রেসিপিটা যদি একটু হলেও ভালো লাগে তোমাদের কাছে বন্ধুরা, অবশ্যই একটু শেয়ার দেবে। তোমাদের শেয়ারে অনেক দূর ভিডিওটা যাবে, তাতে করে আমার একটু সাপোর্ট হবে। Thank you বন্ধুরা এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য thank you so much. Bye বন্ধুরা, ভালো থেকো সবাই।